কুমিল্লার নাঙ্গলকোটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিবাদে সরকার বিরোধী স্লোগান দিয়ে ঝটিকা মিছিল ও মশাল মিছিলের ঘটনায় জড়িত গ্রেফতারকৃত স্কুল ছাত্র ও ছাত্রলীগ কর্মী ইমরান হোসেনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে মিথ্যাচারের অভিযোগ করা হয়েছে বলে দাবি করেন নাঙ্গলকোট থানার ওসি এ কে ফজলুল হক। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিছু বিষয়ে মিথ্যা অপপ্রচার করে পুলিশের মনোবল নষ্ট করার চেষ্টা করা হচ্ছে। আমরা পুলিশ সুপারের নেতৃত্বে কাজ করে যাচ্ছি এবং যে কেউ অন্যায় এবং রাষ্ট্রবিরোধী কাজ করুক না কেন তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে। এর মধ্যে যদি কোনো শিশু বা আঠারো বছরের নিচে কোনো ছেলে অপরাধ করে থাকে থাকুক না কেন, এর মধ্যে যদি কোনো শিশু বা আঠারো বছরের নিচে কোনো ছেলে অপরাধ করে থাকুক না কেন, তার অপরাধ অপরাধী, তাকে ওই আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিশোরটির বাবা ইসহাক আমার নিকট ছেলের প্রবেশপত্র নিয়ে আসার কথা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মিডিয়ায় প্রচার করা হয়, তা সম্পূর্ণ মিথ্যা। তার বাবা আমার কাছে আসেনি। আমরা সতেরো নভেম্বর রাতে কিশোরকে গ্রেফতার করার পর আঠারো নভেম্বর আদালতের মাধ্যমে তাকে জেল হাজতে প্রেরণ করি। অথচ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বেলাল হোসেন মজুমদার কিশোরের নামে উনিশ নভেম্বর প্রবেশপত্র ইস্যু করে। আমরা এলাকায় খোঁজ খবর নিয়ে জানতে পারি কিশোর ইমরান ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত রয়েছে। তার বাবা সহ পুরো পরিবার আওয়ামী লীগের সক্রিয় কর্মী হিসেবে এলাকায় রাজনীতি করছে। কিশোর ইমরান হোসেন ঢালুয়া উচ্চ বিদ্যালয়ের একজন অনিয়মিত শিক্ষার্থী। গত প্রায় এক বছরে একশো চল্লিশ দিনের মধ্যে সে মাত্র পঞ্চাশ দিন ক্লাস করেছে। সে নির্দিষ্ট সময় পর্যন্ত বিদ্যালয়ে ক্লাস করত না। ইমরান এলাকায় কিশোর গ্যাং সহ বিভিন্ন অপরাধের সাথে যারা জড়িত তাদের সাথে তার অবাধ মেলামেশা ছিল। সরকারি বিরোধী ঝটিকা মিছিলগুলোতে অর্থায়নের বিষয়ে তিনি বলেন, বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পারছি সাবেক অর্থমন্ত্রী মোস্তফা কামালের মেয়ে নাফিসা কামাল সহ যারা এখানকার নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ ছিল তারা এ কাজে অর্থায়ন করেছে। তাদের প্রত্যক্ষ ও পরোক্ষ মদদে ছোট ছোট ছেলে যারা আছে তাদেরকে খারাপ কাজে লিপ্ত করে বিপদে ফেলে দেওয়ার অবস্থা সৃষ্টি করছে। তিনি আরও জানান, জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিবাদে গত সতেরো নভেম্বর সন্ধ্যা সাতটার দিকে উপজেলার ঢালুয়া ইউনিয়নের চিলপাড়া উরকুটি রাস্তার মন্তলি ব্রিজের পাশে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের পঞ্চাশ থেকে ষাট জন সরকার বিরোধী স্লোগান দিয়ে ঝটিকা মিছিল ও মশাল মিছিলে অংশগ্রহণ করেন। পরে পুলিশ খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থল থেকে সিফাত নামে একজনকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত সিফাতের স্বীকারোক্তিতে সে একাধিক ব্যক্তির নাম ঠিকানা বলেন। তার মধ্যে থেকে চারজনকে গ্রেফতার করা হয়। তাদের মধ্যে একজন হচ্ছে রাকিব। সে সিএনজি চালিত অটোরিকশা ড্রাইভার। রাকিব স্বীকার করেছে তার সিএনজি চালিত অটোরিকশা করে ইমরান, ইয়াসিন, শান্ত, বাদশাকে ঘটনাস্থলে নিয়ে যায়। পরে তারা মিছিল করার পর রাকিবের সিএনজি চালিত অটোরিকশা করে আবার ফিরে আসে। রাকিবের তথ্য এবং তার দেখা মতে ইয়াসিনকে তার বাড়ি থেকে পুলিশ হেফাজতে নিয়ে যাওয়া হয়। ইয়াসিনকে জিজ্ঞাসাবাদে ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে এবং ইয়াসিনের সাথে ইমরানও ছিল। তাদেরকে দেওয়া তথ্য মতে শান্ত ও বাদশার বাড়িতে অভিযান পরিচালনা করলেও তাদের বাড়িতে পাওয়া যায়নি। এই ঘটনায় ছয়জনকে গ্রেফতার করা হয়। এই ঘটনায় ছয়জন সহ অনেকে প্রত্যক্ষভাবে জড়িত রয়েছে। পুলিশ এ ঘটনায় বাদী হয়ে দু হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইনের আট, নয়, দশ, এগারো, বারো, তেরো ধারায় নামীয় পঁচিশ জন সহ অজ্ঞাতনামা পঞ্চাশ থেকে ষাট জনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেন।
টাকার ইনভেস্ট এটা আমরা বিভিন্ন ইয়াতে দেখতেছি, বিভিন্ন মাধ্যমে যতটুকু দেখতে পারছি আমরা সাবেক অর্থমন্ত্রীর মেয়ে নাফিসা কামাল সহ আরো বিভিন্ন যারা এখানে নেতৃবৃন্দ সিনিয়র ছিল এই তো এই নিষিদ্ধ সংগঠনের, তারা অর্থায়ন করতেছে এবং তাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে যে ইয়াং ছোট ছোট ছেলে যারা আছে তাদেরকে এই মানে ইয়াগুলা কাজে, খারাপ কাজে তাদেরকে একটু বিপদে ফেলে দেওয়ার মতো একটা অবস্থা করতেছে। এবং আমি এই জন্য আমার নাঙ্গলকোটের যারা অভিভাবকবৃন্দ আছে তাদেরকে অনুরোধ করব, আপনার ছেলে কোথায় যায়, কার সাথে মিশে এবং তাকে কে বিপদে এবং বিপদগামী করতেছে তাদেরকে একটু খেয়াল রাখবেন, কারণ আপনার ছেলেটাই আপনার, অন্য কারণে লাভবান হন অন্যকে লাভবান হবে, কিন্তু আপনার ছেলেকে বিপদে ফেলবে। এই জন্য আপনারা একটু সচেতন হন।
অর্থাৎ হচ্ছে ছাত্রলীগের পক্ষ থেকে বা আওয়ামী লীগের পক্ষ থেকে এখন যেটা চেষ্টা করা হচ্ছে সেটা হলো মানে অল্প বয়সী কিশোর যারা আছে ওদেরকে ব্যবহার করে আবার রাজনীতি ফেরার চেষ্টা করতেছে, এরকমই তো মনে হয় নাকি?
হ্যাঁ, রাইট। আর একটা জিনিস, এখানে কিছু তথ্য বিভিন্ন আমাদের ফেসবুক এবং অন্যান্য মিডিয়ার মাধ্যমে কিছু জিনিস মিথ্যা অপপ্রচার করছে, যেগুলো দিয়ে আমাদের পুলিশের মনোবলটা নষ্ট করার জন্য। আসলে আমরা আমাদের মাননীয় পুলিশ সুপার স্যারের নেতৃত্বে আমরা আমরা কাজ করে যাচ্ছি এবং যে অন্যায় করুক না কেন, যে রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করুক না কেন, তাদেরকে আমরা অবশ্যই আইনে আনবো। এবং যদি কোনো শিশু কিংবা কোনো আঠারো নিচে কোনো ছেলে যদি অপরাধ করে থাকে, তার অপরাধ তো অপরাধী এবং সে তাকে ওই আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আর এটা তো সে তো অপরাধী, সে মিছিল করছে, সব প্রমাণ আপনাদের কাছে আছে। এটা তাহলে তারা এই যে সারা দেশে যে এটা প্রচার প্রপাগান্ডা চালাচ্ছে, এটা কি কোনো পরিকল্পিত বা বিষয় কিনা?
এটা পুলিশের মনোবল নষ্ট করা এবং আমাদের যাতে সামনে ওদের ভবিষ্যতে কাজ যে আমরা ভালোভাবে করতে না পারি, তার জন্য এই ধরনের কাজগুলো তাদের করা। আসলে এগুলো দিয়ে কোনো কিছু হবে না, আমরা আমাদের আইন অনুযায়ী কাজ করবো।
নাঙ্গলকোটের বিষয়ে সর্বোপরি আপনার।